আসসালামু আলাইকুম। আরবের মরুভূমিতে তখন ছিল ঘোর অন্ধকার যুগ। অন্যায়, অত্যাচার আর অজ্ঞতার মাঝে ডুবেছিল মক্কার জনগণ। ঠিক সেই সময় আকাশের তারা যেন একটু বেশি উজ্জ্বল হয়ে উঠল। বাতাসে বয়ে এলো এক অদ্ভুত প্রশান্তি, কারণ সেই রাতেই জন্ম নিলেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের রবিউল আওয়াল মাসের বারো তারিখ সোমবার ভোর রাতে হযরত আমিনা রাদিয়াল্লাহু আনহুর এক পবিত্র শিশুর জন্ম দিলেন। মুহূর্তেই তার ঘর আলোয় ঝলমল হয়ে উঠল। চারদিক এমন এক নূরের ছটা ছড়িয়ে পড়ল যা পুরো মক্কার আকাশ আলোকিত হয়ে গেল। আজকে আমরা সেই মহামানবের জন্মের দিনে ইহুদিদের সাথে কি ঘটেছিল তারই বিস্তারিত জানব। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রিয় নবী জন্মের রাতে ইহুদি পণ্ডিতদের মধ্যেও এক ধরনের অস্থিরতা ও আলোড়ন সৃষ্টি হয়েছিল। ইসলামের ইতিহাস ও হাদিস গ্রন্থগুলোতে উল্লেখ আছে যে ইহুদি আলেমরা ওই রাতে এক বিস্ময়কর পরিবর্তন অনুভব করেছিলেন। বর্তমান মদিনাতে কিছু বিদ্বান ইহুদি পণ্ডিত সেই রাতে আকাশের এক বিশেষ উজ্জ্বল তারা দেখে আনন্দিত ও উদ্বিগ্ন হয়ে পড়েন। তাদের ধর্মগ্রন্থের পূর্বাভাস অনুযায়ী সেই তারাটি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা শেষ নবীর আগমনের ইঙ্গিত দিচ্ছিল। একটি প্রসিদ্ধ ঘটনা বর্ণিত আছে, একজন ইহুদি পণ্ডিত কুরাইশদের কাছে ছুটে এসে জিজ্ঞাসা করলেন, আজ রাতে কি কোনো শিশু জন্ম নিয়েছে? তারা বলল, হ্যাঁ, আবদুল্লাহর ঘরে এক পুত্র সন্তান জন্মেছে। পণ্ডিত তখন বললেন, তাহলে বুঝতে হবে যে নবুয়তের শেষ যুগের সময় এসে গেছে, কারণ এই রাতেই শেষ নবী জন্মগ্রহণ করবেন বলে আমাদের কেতাবে লেখা আছে। আরেকটি বর্ণনায় এসেছে, মদিনার এক বিখ্যাত ইহুদি আলেম রাতের গভীরে এক সুউচ্চ স্থানে উঠে চিৎকার করে বলতে লাগলেন, হে বনু ইসরাইল, আজ রাতের আকাশে সেই তারা উদিত হয়েছে যার আগমনের অপেক্ষায় ছিলাম। শেষ নবী পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। অনেক ইহুদি পণ্ডিত এই ভবিষ্যৎবাণী জানার পর চিন্তিত হয়ে পড়েন। তারা জানতেন এই নবী বনি ইসরায়েল জাতির মধ্যে আসবেন না, বরং তিনি ইসমাইল আলাইহিসসালামের বংশধরদের মধ্য থেকে আসবেন। তাই ঈর্ষার আগুনে জ্বলতে জ্বলতে অনেকেই সত্য গোপন করার চেষ্টা করেন। পরবর্তীতে সত্য সন্ধানী কিছু ইহুদি পণ্ডিত নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশের পর ইসলাম গ্রহণ করেন। যেমন বিখ্যাত ইহুদি আলেম আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু নবীজির সত্যতা বুঝতে পেরে ইসলাম গ্রহণ করেছিলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের রাত ছিল এমন একটি রাত, যখন শুধু মক্কার কুরাইশরাই নয়, বরং ইহুদি আলেমরা বুঝতে পেরেছিলেন যে এক মহামানব পৃথিবীতে আগমন করেছেন। কেউ সত্য মেনে নিয়েছিল, আর কেউ তা গোপন করে নিজেদের স্বার্থ রক্ষার জন্য তার বিরোধিতা করছিল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।